নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের নতুন বছরে ডিএ নিয়ে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যম সূত্রে। তো বন্ধুরা, সেই আপডেটটি নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন, সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, দেখে নিয়ে যাক সেই ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট বড় সুখবর, নতুন বছরের উপহার নিয়ে এলো রাজ্য সরকার। শুক্রবার রাজ্য সরকারি কর্মীদের জন্য দুটি কিস্তিতে বারো শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পয়লা জানুয়ারিতে দু হাজার চব্বিশ থেকে মিলবে ডিএ বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারি কর্মীদের পাশাপাশি সরকার পোষিত বিভিন্ন পুরসভা, পঞ্চায়েত, নিগম ইত্যাদির কর্মীরা, ডিএ প্রাপক স্কুল ও কলেজ শিক্ষকরা এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরাও এই বাড়তি মহার্ঘ ভাতা পাবেন। পরে বিজ্ঞপ্তি দিয়ে ডিএ বৃদ্ধির কথা আনুষ্ঠানিকভাবে জানানো হয় বলেও সরকারি সূত্রে খবর। সব মিলিয়ে প্রায় সাড়ে পনেরো লাখ সরকারি কর্মী বাড়তি ডিএ পাবেন বলে এমনটাই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে লাভবান হবেন পনেরো লাখ সরকারি কর্মী এবং যারা সংগঠন সূত্রে পরিচিত। বকেয়া ডিএর দাবিতে এখনও আন্দোলন জারি রেখেছেন সরকারি কর্মী সংগঠনগুলির একাংশ। আর এরই মধ্যে সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। রাজ্য সরকার জানিয়েছে যে শীঘ্রই সরকারি কর্মীদের একাধিক ভাতাসহ পেনশন বৃদ্ধি পাবে। আজকে মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়েছেন সাংবাদিক সম্মেলনে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আমরা ক্রমশ দেখে আসছি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে যে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা ক্রমাগত শহীদ মিনার পাদদেশে আন্দোলন জারি রেখেছেন। কিন্তু এরই মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে এলো বিরাট বড় সুখবর। তো এই সুখবর সরকারি কর্মীদের ক্ষোভকে কিছুটা হলেও প্রশমিত করতে পারেন এমনটাই মনে করছেন সকল। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধু, ভিডিওটি দেখার জন্য।